ওমান প্রবাসীদের জন্য সুখবর রয়েছে বন্ধুরা। ইতিমধ্যে বাংলাদেশিদের জন্য ওমানের যেই শ্রমিক ভিসা রয়েছে সেটাকে খোলার জন্য পুনরায় আবার চালু করার জন্য ওমানের মন্ত্রীর সাথে বৈঠক করেছেন আমাদের বাংলাদেশের বর্তমান উপদেষ্টারা। ইতিমধ্যে আপনারা জানেন, প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ওমানের শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদির কর্মীর জরিমানা ছাড়া বৈধকরণের অনুরোধ জানিয়েছেন। এই আহ্বানে ওমানের মন্ত্রী ইতিবাচক সাড়া দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে এক বৈঠকে ডক্টর আসিফ নজরুল ওমানের শ্রম উপমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে কর্মীদের বৈধকরণের বিষয়টি নিয়ে আলোচনা করেন। বৈঠকে তিনি ওমানে সাময়িকভাবে স্থগিত থাকা ওয়ার্ক ভিসা পুনরায় চালুর বিষয়ে মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। ওমানের শ্রম উপমন্ত্রী জানান, বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদার কারণে তাদের দেশে জনগণের চাপ রয়েছে এবং তারা এর একটি সমাধান খুঁজছেন। ডক্টর আসিফ নজরুল প্রকৌশলী, চিকিৎসক, নার্স, বাংলাদেশি দক্ষ কর্মীরা যাতে নির্বিঘ্নে ওমানের শ্রমবাজারে প্রবেশ করতে পারে সেজন্য ওমানের মন্ত্রীর সহযোগিতা কামনা করেন। আলোচনায় উভয় পক্ষ নিজেদের মধ্যে তথ্য বিনিময় এবং সহযোগিতা বৃদ্ধিতে পদক্ষেপ নিতেও সম্মত হয়েছে। উল্লেখ্য যে গত প্রায় দেড় বছর ধরে ওমানে বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা সুবিধা বন্ধ রয়েছে। দূতাবাসের নানা কূটনৈতিক প্রচেষ্টার পরেও এখন পর্যন্ত ভিসা চালু করা সম্ভব হয়নি। তবে ডক্টর আসিফ নজরুলের সঙ্গে ওমানের শ্রম উপমন্ত্রীর সাক্ষাৎ এবং আলোচনার ফলে ভিসা চালু হওয়ার বিষয়ে নতুন করে আশা দেখা দিয়েছে। এই আলোচনা যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশি কর্মী উপকৃত হবেন এবং ওমানের শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সুযোগ তৈরি হবে।